আজকে যাচ্ছি আমি আমার মামার বাড়িতে। তবে এই ভিডিওটা এখনকারের নয়, বৈশাখ মাসে যখন আমার ছোটো মাসির মেয়ের বিয়েতে মেদিনীপুর গেছিলাম তখনকারের। তখন মাসির বাড়িতে বিয়ে বাড়ি কাটিয়ে প্রথমে এসেছিলাম মেজো মাসির বাড়িতে। মেজো মাসির বাড়ি থেকে একদিনকে গেছিলাম দিদার ওখানে। যেহেতু মানে মেদিনীপুরের দিদার বাড়ি, মেজো মাসি ছোটো মাসি সবাই মানে কাছাকাছিই থাকে, তো অনেক দিন পরে গেছিলাম। আর সেই কারণে দিদা বারবার করে ডাকছিল যে এলি এতদিন পরে একবার এসে ঘুরে যা, ঘুরে যা। সেই কারণে আজকে রওনা দিয়েছিলাম দিদার বাড়ির উদ্দেশ্যে। তো অনেক দিন পর দিদার বাড়িতে যাচ্ছি, ভীষণ আনন্দ লাগছিল। এখানে আমি, আমার মেজো মাসির মেয়ে আর ওর ছোট্ট বাচ্চা মাঝখানে যে বসে আছে, তিনজনে মিলে এখন আমরা কত গল্প করতে করতে দিদার বাড়িতে যাচ্ছি। আর আগের দিন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, সেই জন্যে রাস্তাঘাটে একটু কাদাও ছিল। হ্যাঁ, তো সেই সব মানে পেরোতে পেরোতে যাচ্ছিলাম আর নানা রকমের গল্প করতে করতে যাচ্ছিলাম। এই ভিডিওটা মাঝখানে আর দেওয়া হয়নি, কারণ বিয়ে বাড়ি থেকে আসার পরে নানা রকম ব্যক্তিগত কারণে কিছু ভিডিও দেওয়ার পর আর এই ভিডিওটা আমি এডিট করার সময় করে উঠতে পারিনি। নানা রকম কারণের মাঝখানে ভিডিওগুলো আর মানে এডিট করার অভাবে আর শেয়ার করা হয়নি। তো এখন ভাবলাম ভিডিওটা দিই, কারণ আমি জানি না দিদার বাড়িতে আবার কবে যাব, কবে আবার মেদিনীপুর যাব। কিন্তু ওই যে স্মৃতিটা যেটা ছিল, যেটাকে ওখান থেকে আমি মানে তুলে এনেছিলাম, সেটাকে আমি কোনোভাবে নষ্ট হতে দিতে চাই না। তো সেই কারণে, কারণ ইউটিউবে থাকলে তো আমি আবার পরেও দেখতে পাবো যখন আমার মন খারাপ করবে। তো সেই কারণে এতদিন পরে দিদার বাড়ির ভিডিওটা আমি এডিট করার সুযোগ পেয়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো গল্প করতে করতে দিদার বাড়িতে চলে এলাম। কি সুন্দর গ্রামের রাস্তা। আগে এটা পুরোটাই লাল মাটির ছিল, এখন তাও একটু একটু ওই ইয়ে দিয়ে করে দিয়েছে, বালি সিমেন্ট দিয়ে। দুদিকে যেন মনে হচ্ছে কোনো জঙ্গলের ভেতরে ঢুকছি। দেখো দুদিকে বাঁশ গাছ, কলা গাছের জঙ্গল, কি সুন্দর একটা গ্রাম্য পরিবেশ, তার মধ্যে দিয়ে চলেছি। এসে গেছি দিদার বাড়ি।
মামার বাড়ির রাস্তা।
এই রাস্তাটা হচ্ছে পুরোটাই লাল মাটির রাস্তা, প্রচণ্ড কাদা।
এই রাস্তাটাতে আমি যেতে পারবো না, পারবো না।
তো এখানে আমরা গাড়ি থেকে নেমে গেছি, বাকিটা হেঁটে যাব। এই দেখো দিদার বাড়ির সামনে একটা পুকুর, এখানে না চারিদিকে জল ভর্তি পুকুর, সব সবুজ জল, কি সুন্দর কাঁচের মতন, আর পুকুরে মাছ ভর্তি থাকে। এই রাস্তাটাতে প্রচণ্ড কাদা।
এই দেখো আমার দিদার বাড়ি। আগেই সামনে দিয়ে গেট ছিল, এখান দিয়ে আগে আমরা ঢুকতাম, এখন গেটটাকে ঘুরিয়েছে। কত দিন পর বাড়িটাকে দেখছি, কি যে আনন্দ লাগছে।
এই ভেতর থেকে দিদা মুড়ি টুড়ি দেবে, সব ব্যাগ ট্যাগগুলো নিয়ে আয়।
কত স্মৃতি আছে এই বাড়িটাতে, কত স্মৃতি। আগে তো মাটির দোতলা বাড়ি ছিল।
এই এত কষ্ট করে এসেছি, গাড়িটা নিয়ে আয়, নিয়ে আয়।
এটা আমার ছোটো মামার ছেলে,
দিদা তোমার বাড়ি, বাড়িতে প্রণাম, বাড়িতে, বাড়িতে প্রণাম, বাড়িতে প্রণাম।
এতদিন পরে এসেছে, দিদা ওখানে পুজো করছে। আমি আগে বাড়িটাকে একটু প্রণাম করে নিই, এতদিন পরে এলাম, খুব আনন্দ লাগছিল। আর এতদিন পর মামার বাড়িতে এসেছি, মামা বাড়িতে এসেই আগে আশেপাশটা ঘুরে ঘুরে দেখছি কোথায় কী পরিবর্তন হয়েছে, কোন গাছে কী কী ফল হলো। এটা হচ্ছে মামাদের পুকুর, মানে বাড়ির পিছনে। এটাতে সারা বছরই প্রচুর জল থাকতো আর খুব মাছ মানে থাকে এই পুকুরটাতে। কিন্তু এখন এসে দেখছি জল কোথায় চলে গেছে, মানে জল নেই বললেই চলে। আর এই দেখো এই কাঁঠাল গাছটাতে কত কাঁঠাল হয়েছে। তো এইগুলোই মানে এসেই পর আগে ঘুরে ঘুরে দেখা শুরু করে দিয়েছি।
কত দিন পর মামা বাড়িতে এসেছি, কত দিন, 3.5-4 বছর পর মামার বাড়িতে।
আর এখন উঠে গেছি ছাদে, দেখি ছাদ থেকে চারিদিকটা কেমন লাগছে।
অনেক পাল্টে গেছে। আগে এইখান দিয়ে সিঁড়ি ছিল, এখান দিয়ে উঠতাম, এখন এইটা বন্ধ করে ওই দিক দিয়ে করেছে। আমার মামার বাড়ির চারিদিকে দেখো কেমন গাছপালা ভর্তি। দেখো কত বড় সবেদা গাছ, খানিকটা সবেদা পেড়ে নিয়ে যেতে হবে। সব হয়ে আছে। এদিকে পুকুর, পুকুর ভর্তি জল। এই পাশে একটা অন্য লোকের পুকুর, সেই দেখো পুকুর ভর্তি জল, গাছ ভর্তি কাঁঠাল, গাছে ডাব। ওই দেখো কত নারকেল হয়েছে। এই দিকের গাছেও নারকেল ভর্তি। পিছনের পুকুরটাতে কত জল। চালতা গাছ, এটা একটা আতা গাছ হয়েছে। এইদিকে সব মায়ের কাকাদের বাড়ি। আগে এই জায়গাটা লম্বা একটা মাটির দুতলা বাড়ি ছিল, এখন ভেঙে ভেঙে যে যার নিজেদের মতন করে করে বাড়ি বানিয়েছে। এই দেখো এইদিকে একটা পুকুর, মানে বাড়িটার চারিদিকে পুকুর, পুকুরে জল টল পুরো ভর্তি।
এই দেখো পুকুরে মাছ ধরছে। এখানে প্রত্যেকের বাড়িতে বাড়িতে সামনে একটা করে পুকুর আছে, পুকুর ভর্তি মাছ, জাল নিয়ে মাছ ধরছে। আগে সারা বছর অপেক্ষা করতাম কখন মামার বাড়ি আসবো, আর এখন কত বছর পরে, কি যে ভালো লাগছে। এই কোচন এসছে। এই পুকুরটাতে এতটা জল, এই সবেদা গাছটা কাদের রে? মামাদেরই তো, খুব পারতো খানিকটা। আমি
তো ছাদ থেকে নেমে গেছি সবেদা পাড়ার জন্যে, দেখলাম গাছ ভর্তি সবেদা। আর আমি সবেদা খেতে ভীষণ ভালোবাসি, তো আর মানে লোভ সামলাতে পারলাম না, নিজের হাতে গাছ থেকে ফল পাড়ার আনন্দই আলাদা। তো এত গরম ছিল, ওখানে গিয়ে আমি আমার মামার মেয়ের একটা নাইটি পরে নিয়েছি, নিয়ে এখন বললাম চল খানিকটা সবেদা পেড়ে আনি, আরও কোথায় কী আছে সব ঘুরে ঘুরে দেখি। তো ভীষণ ভালো লাগছিল, অনেক দিন পর মামা বাড়িতে এসেছি, কত রকমের স্মৃতি, মানে মনে হচ্ছে কোনটা আগে দেখব, কোথায় যাব, মানে যা পারছি করে বেড়াচ্ছি। তো মানে বেশি সময়ের জন্য তো যাইনি, যতটুকু টাইম মানে টাইমের জন্যে গেছি, মনে হচ্ছে কোনো টাইমটা বসে নষ্ট করবো না, এদিক ওদিক সেদিক সব ঘুরে ঘুরে বেড়াচ্ছি। ছোটোবেলাতে তো বছরে দুবার মামা বাড়িতে যেতাম, এখন তো সেই বিয়ের আগে একবার গেছিলাম, আর এই মনে হয় 3.5 বছর পর আবার মামা বাড়িতে গেলাম, যাওয়াই হয় না। তো প্রচুর সবেদা চারিদিক থেকে পেড়ে টেড়ে নিয়েছি। তো আমার সবেদা পাড়া হয়ে গেছে, এবারে বললাম চল দেখি ওই সাইডে কোথায় কি আছে, একটুখানি গিয়ে দেখি কি কি পরিবর্তন হয়েছে। এটা হচ্ছে মামার বাড়ির মানে পিছনও ঠিক নয়, মানে কি বলবো, কোনো একদিক দিয়ে সামনে আবার কোনো একদিক দিয়ে পিছনে। তো সেই সাইডে এসছি। আর এই কলাটাকে দেখো কত বড়, এখানে হচ্ছে চাল মানে মুড়ি ভাজার জন্যে যে চালটাকে তৈরি হয় সেইটাই কড়াটাকে মানে এই কড়াই বানানো হয়, কি আমি ভালো করে গুছিয়ে বলতে পারছি না, মোটামুটি কথা এই কড়াতে মুড়ি ভাজার চাল তৈরি করা হয়।
কড়াটাকে দেখা, এই কড়াতে কি হয় বলতো, এটাতে কি ধান সিদ্ধ করে নাকি মুড়িও ভাজে? চাল না, চাল ভাজা। আর একটা থেকে বড় কড়া ছিল না কি?
আর এমনিও যে ধান হয় সেই ধান সিদ্ধও হয়। আর এখানে ছোটদিদাদের বাড়ি, মানে মায়ের ছোটো কাকার বাড়ি, অনেক দিন পরে গেছি, ডাকলো।
তো ছোট দিদাদের বাড়িতে খানিকক্ষণ গল্প টল্প করে আবার বেরিয়ে পড়েছি। আগে এই পুকুরটাতে এত পরিমাণে জল থাকতো না, এইটাকে আমি কোনো দিনই চারিদিকে ঘুরে দেখতে পাইনি, মানে আমাকে দেখলেই ভয় লাগতো, এত পরিমাণে জল থাকতো। এখন তো পুরো জল শুকিয়ে গেছে। তো সেই জন্যে আমার বোনকে বললাম এই পুকুরটা পুরো আমি ঘুরে ঘুরে দেখব। আর পুকুরের এই মানে উল্টো দিকে দেখো, মানে ধারে দিদা হচ্ছে আনারসের গাছ বসিয়েছে, তাতে আবার একটা আনারসও হয়েছে। কি সুন্দর লাগে না যখন এরকম গাছে ফল হয়ে থাকে। এ বাজারে তো কিনে তো বিক্রি হয়, কিন্তু এরকম তারপর দেখছি গাছে আম হয়ে আছে, আনারস গাছে হয়ে আছে, কলা হয়ে আছে, এত ভালো লাগছে। মানে এখন তার এত গাছপালা, পুকুর, মাছ, তো এইসব আমাদের এদিকে এতটাও দেখা যায় না, মানে এখানে ভীষণ ভালো লাগছিল। আর এগুলো হচ্ছে সব সিঙ্গাপুরি গাছের মানে কলা গাছ, এখনও কলা হয়নি, তবে এই গাছগুলোতে প্রচুর পরিমাণে নাকি কলা হয়। তো এই পুরো পুকুরটাকে এখন ঘুরে ঘুরে কোথায় কী গাছে কী ফল হয়েছে না হয়েছে সেগুলো এখন দেখা দেখি চলছে। মোটামুটি কথা কিচ্ছু বাদ দেবো না, সব ঘুরে দেখব। এখানে আবার একটা আনারস গাছ দেখলাম। তো আমার পুরোপুরি এখন সব দিকে ঘোরা হয়ে গেছে। এইবার এসেছি যেখানে দিদা মুড়ি ভাজে সেই জায়গাটাতে।
এই জায়গাটাতে আমাদের মামার বাড়িতে মুড়ি ভাজা হয়। এই যে বালি কড়া, এখানে মুড়ি ভাজার জায়গা এটা। এখানে আগে গরু থাকতো না এই জায়গাটাতে, এখন আর গরু নেই।
হুম
এইগুলো সব মুড়ি ভাজার সরঞ্জাম। এই কুলো, এতে করে মুড়ির চাল রাখা হয়, এতে করে এরকম ভাবে চালিয়ে চালিয়ে ফেলা হয়। এটা হচ্ছে চালুনি, ঠিক বলছি তোরে?
হুম।
এতে করে মুড়ি চালা হয়, এটাতে করে এইভাবে এইভাবে বালিগুলোকে আলাদা করা হয়। সব দেখাবো। আয়।
তো আমার মোটামুটি পুরো বাড়িটার কোথায় কী আছে, কী গাছপালা সব কিছু দেখা পুরো আমার একদম পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মানে ক্লান্ত হয়ে পড়েছি চারিদিকে ঘুরে বেরিয়ে। এবার বললাম যে না থাক, বাড়িতে এবার একটু ঢোকা যাক, একটু বিশ্রাম করা যাক। আর তারপরে হঠাৎ মনে পড়লি বাড়ির সামনের দিকটা তো আমার দেখা হয়নি, যেদিকে তুলসী মঞ্চটা আছে সেখানে গিয়ে একটু দেখে নিই। আগে এই দিক দিয়ে গেট ছিল, এই দিকে একটু না গেলে তো আমি একটা খুব বড় অন্যায় কাজ করে ফেলবো, কারণ আমি বাড়ির কিচ্ছু বাদ দিইনি। পুকুর ধার, ছাদ, আম গাছ, মানে মুড়ি ভাজার জায়গা, গোয়াল ঘর থেকে শুরু করে কিচ্ছু বাদ দিইনি। এই জায়গাটা কেন বাদ দেবো? তো এইখানেও একটুখানি এসে ঘুরে ঘুরে দেখে নিলাম। এবার আমার মোটামুটি ঘোরা হয়ে গেছে। এবার আমি এখন অনেক পরিমাণে ক্লান্ত হয়ে পড়েছি, এবার আমার একটু বিশ্রামের দরকার আছে।
তো এসে দেখলাম এখানে আমার বড় মাসি রান্না বান্না করছে। খানিকক্ষণ একটু মাসির এখানে বসলাম, দেখলাম যে কী কী রান্না হচ্ছে। এখানে দেখলাম যে বেগুন ভাজা, শাক ভাজা, মানে অনেক রকমের রান্না বান্না হয়েছে। যেহেতু দিদার দুটো নাতনি গেছে, তাও আবার বিবাহিত নাতনিদের তো যত্ন একটু বেশিই করতে হবে না। তো এখানে নানা রকমের মানে পছন্দের রান্নাবান্নাই সব হয়েছে। মাছের টক আমি ভীষণ ভালোবাসি, মামার বাড়ির ওখানে যেহেতু মেদিনীপুরের টক জাতীয় খাবার খুব ভালো মানে ওরা বানাতে পারে, আর আমার ভীষণ ভালো লাগে। ইস, মাছটা দেখে এখন জিভে জল লাগছে। আর এখানে আমার পছন্দের চিংড়ি মাছ করেছিল, মাছের টক করেছিল। এইসব দেখে টেখে হঠাৎ দেখলাম যে ঘরের ভেতরে একটা পাখির বাসা। এটা হচ্ছে একটা তারের মধ্যে দেখলাম, ওটা কী পাখি আমি চিনি না, কি জানি ভুলেও গেছি নামটা, যাই হোক দেখলাম ওই পাখিটা ঘরের মধ্যে বাসা বানিয়েছে। তো এখন দুপুর হয়ে গেছে, এবার দিদা বলল খেয়ে নে। চারিদিকে বাটিতে বাটিতে সাজিয়ে গুছিয়ে পঞ্চব্যঞ্জন দিয়ে এখন আমাদেরকে এখানে খাবার পরিবেশন করা হয়েছে। কত রকমের মাছ, কই মাছ থেকে শুরু করে দিদা এখন আমাদের এখানে নিয়ে বসেছে। যদিও এত রকমের খাবার দাবার দিদা কিন্তু কিছুই নেয়নি, আমাদের জন্য সব বাটি বাটিতে সাজিয়ে দিয়েছে আর নিজে বসে দেখছে যে আমরা ঠিক করে খাচ্ছি কি খাচ্ছি না। অনেক রকমের রান্না বান্না করে আমাদেরকে মানে যেন মানে বিশাল বড় যেন কুটুম চলে গেছি বাড়িতে। বিশাল যত্ন টত্ন করে আমাদেরকে এখন খাওয়ানো হচ্ছে। থাক, দিদা যখন থাকবে না তখন এই ভিডিওগুলো দেখবো আর দিদার কথা মনে পড়বে। প্রত্যেকটা মানুষেরই তো বয়সের সাথে সাথে তাদেরকে চলে যাওয়ার নিয়ম মানতে তো হবেই, কিছু করার নেই। তো যাই হোক, এখন এসব কথা বলতে চাই না, হঠাৎ মনে পড়ে গেল দিদার মুখটা দেখে।
আমি দিদার পা তুলিনি।
তো খেয়ে দিয়ে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম, তারপর বিকাল হয়ে গেছে। আর যেহেতু কালকেই আমরা মানে কলকাতা ফিরে আসবো, আর দিদার বাড়িতে গেছি, দিদা মেদিনীপুরের মুড়ি পাঠাবে না তাই কখনো হয়? ব্যাগ ভর্তি করে কী সব যে পোটলা পুঁটলি করেছে ভগবান জানে। নিয়ে এখন আমাদেরকে আগাতে যাচ্ছে গাড়ি পর্যন্ত, মানে ওই সামনের মাটির রাস্তাটা পর্যন্ত এগিয়ে দিতে যাচ্ছে। কতবার বললাম দিদা ব্যাগটা আমার কাছে দাও দাও, বলছে না এইটুকুটা দিয়ে দিই দিয়ে দিই। প্রত্যেকটা মা মনে হয় এরকমই হয়, মেয়ের বাড়িতে কিছু দিতে পারলে যেন মনে হয় এরা সবথেকে বেশি শান্তি পায়। মুড়ি আরও কি কাঁঠাল টাঠাল অনেক কিছুই দিয়েছিল, এই মুহূর্তে মনে নেই। মোটামুটি দিদার হাতে একটা ব্যাগ আর সামনে আমার মামার ছেলে একটা ব্যাগ নিয়ে যাচ্ছে। অনেক দিন পর এলাম তো, মানে ভীষণ মন খারাপ লাগছিলো চলে যাওয়ার সময়, মনে হচ্ছিলো আর একটু থাকলে ভালো হতো। আর সামনেই মাটির বাড়িটা এখনও আছে, অনেক কিছু পরিবর্তন হয়েছে কিন্তু এই বাড়িটা সেই যেরকম মাটির বাড়ি ছিল তেমনই আছে। এটা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ দেখলাম।
দেখে নাও,
তো এটা হচ্ছে আমার এই
আমি ডিএম পাবলিক স্কুলে পড়ি।
তোমার মা এই স্কুলটাতে পড়তো।
বোনটার স্কুল, মানে আমার মামা বাড়ির হাই স্কুল। এখানে সবাই পড়াশোনা করতো, আমার এই বোনও এখানে পড়াশোনা করেছে, তাই ওর ছেলেকে দেখাচ্ছিলাম, সে আবার তার
মামা মামা।
আর আমি ওই ডিএম পাবলিক স্কুলে পড়ি।
স্কুলের নাম বলা শুরু করে দিয়েছে। তো মামা বাড়ি ঘোরা হয়ে গেল ভালোই।
আর না, আমার এখন ইউকেজি ক্লাস, কালকে ওয়ান ক্লাস।
মানে এবার এসে ছোটো মাসির বাড়ি, মেজো মাসির বাড়ি, দিদার বাড়িও ঘুরে নিলাম। অনেক দিন পর আবার জানি না কবে আসবো, তবে এগুলো আমার মানে স্মৃতির খাতায় সারা জীবন থেকে যাবে। আগে তো ডায়েরি লিখতাম, এখন আর ডায়েরি লেখা হয় না, এখন ইউটিউবটাই হয়ে গেছে ডায়েরির মতো। যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম আর নিজের স্মৃতির খাতায় রেখে দিলাম। এখন মেজো মাসির বাড়ির পথে রওনা দিয়েছি। কাল ভোরের বেলা আবার ট্রেন আছে। টাটা বাই বাই করে মেদিনীপুরকে বাড়ি চলে যাব। আবার কবে আসবো জানি না। এইসব মাঠ ঘাট সব কিছুই থেকে যাক আমার এই ভিডিওর মধ্যে। মেদিনীপুর আমার প্রাণের, আমার ভীষণ পছন্দের একটা জায়গা। এইসব দেখতে দেখতে মাসির বাড়িতে চলে এলাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানিও। ওই দেখো মাসির বাড়ি এসে গেছি। এখনের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।